কি নাম ছেলে?
পরাণ দুলে।
কোথায় বাড়ি?
বেলপাহাড়ি।
কি আছে সেথা?
দারিদ্রতা।
কি আছে সেথা?
দারিদ্রতা।
আর কিছু নাই?
খিদের বালাই।
পড়াশোনা?
কেউ করি না।
স্কুল আছে?
নয়তো কাছে।
কত দূরে?
তেপান্তরে।
মাস্টার কয়টা?
মোটে একটা।
স্কুল চলে?
ঘোলে মালে।
বাবা আছেন?
স্বর্গে গেছেন।
মা কোথায়?
রোগ সজ্জায়।
সংসার চলে?
ভিক্ষা পেলে।
থাকিস কোথায়?
গাছের তলায়।
ঝড় বাদলে?
ভিজে জলে।
ডাক্তারখানা?
একটাও না।
অসুখ বিসুখ?
সব ঝাড়ফুঁক।
পূজা পার্বণ?
শুধু শালবন।
হিন্দু না বৌদ্ধ?
জনযুদ্ধ।
কেন হলি?
কি করে বলি?
পুলিশ আসে?
মাসে মাসে।
এসে কি করে?
মারে ধরে।
তারপরে?
জেলেও পড়ে।
কি পাস জেলে?
খাবার মেলে।
এখানে কি খাস?
শুধুই উপাস।
ভাতের গন্ধ?
সমাজ বন্ধ।
বাঁচিস কিসে?
সন্ত্রাসে।
আর চলি, আসবো পরে।
আর চলি, আসবো পরে।
এটা কাল বের হবে
পেপারে।